এই কমিউটার ট্রেনটি কিন্তু আজকে প্রথম উদ্বোধন হইল, যেটা ভিতরটা একদম মেট্রোর আদলে। ঢাকা নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জ কমিউটার। অ্যাকচুয়ালি এই ট্রেনটাই কিন্তু আজকে প্রথম উদ্বোধন হইল ঢাকা নারায়ণগঞ্জ রুটে। বাজার বসে গেছে, তরমুজের বাজার। দেখুন সেই ফ্রুটি মানে কি রকম একটা রিস্কের মধ্যে যাচ্ছে, দেখেন 40, 42, 45 কিলোমিটার স্পিডে যাচ্ছে।
এই ট্রেনটা অনেক সুন্দর লাগছে, যাতায়াতের আর কষ্ট হইব না আমাদের। নাহলে ওই ট্রেনে তো আমরা যাতায়াতের কষ্ট করছি।
এই হচ্ছে নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশন, যেটা আমাদের যাত্রাপথের সর্বশেষ রেলওয়ে স্টেশন ছিল এই নারায়ণগঞ্জ। হে গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আমার হাতে এই জাতীয় পতাকা, মানে সেই 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা এই পতাকা পেয়েছি। আজকে 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস। তো আজকে আমি প্রথমবারের মতো ঢাকা টু নারায়ণগঞ্জ নতুন কমিউটার ট্রেন চালু হয়েছে, যেটা মেট্রোর আদলে, সেই ট্রেনটা আজকে এক্সপ্লোর করতেই আসছি। দুইটা ঢাকা নারায়ণগঞ্জ কত? 2:45-এ। আচ্ছা আচ্ছা, এই প্রথম আমার ঢাকা নারায়ণগঞ্জ রুটে ট্রেন জার্নি। আমাদের ট্রেনের টিকিট পড়ছে হচ্ছে 20 টাকা করে। অ্যাকচুয়ালি আজকে আমি লোকাল ট্রেন এক্সপ্লোর করব, বাট আমার এইখানে কমলাপুর স্টেশনের পাশে দাঁড়ানো উত্তরবঙ্গের জমিদার সে বনলতা এক্সপ্রেস ট্রেন। জাস্ট দেখুন লোকোমোটিভটা, 6600 সিরিজের লোকোমোটিভ, একদম অত্যাধুনিক, ব্র্যান্ড নিউ। অ্যাকচুয়ালি আমি বরাবরই ট্রেন লাভার, ট্রেন আমার ক্রাশ। আর এইদিকে দেখেন আরো ট্রেনগুলো আছে, এই যে মোহনগঞ্জ এক্সপ্রেস, এই পাশে আরেকটি ট্রেন দাঁড়ানো আছে। এগুলো কিন্তু আপনার চট্টগ্রামের উদ্দেশ্যে যাবে। যাই হোক, আজকে যেহেতু নারায়ণগঞ্জে যাচ্ছি প্রথমবারের মতো এরকম লোকাল ট্রেন এক্সপ্লোর করতে, ওকে চলুন একসাথে এক্সপ্লোর করি লোকাল ট্রেন। ফাইনালি আমরা চলে আসছি শহরতলি প্ল্যাটফর্ম, আর এই হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন, যে ট্রেনটা সদ্য মানে মডিফাই করা হয়েছে। আর এটা কিন্তু আজকে প্রথম আর কি উদ্বোধন করা হয়েছে এবং বাণিজ্যিকভাবে আজকেই যাত্রা শুরু করছে হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ পর্যন্ত আর কি। আর ভিতরে কিন্তু সিট ক্যাপাসিটি হচ্ছে একদমই মেট্রো দিলে। তো আমরা এখন লোকোমোটিভটা সেটিংটা দেখাবো, তারপর ভিতরে যে সিটিং অ্যারেঞ্জমেন্ট সবকিছু আপনাদের পর্যায়ক্রমে দেখাবো এবং কোন কোন স্টেশনে দাঁড়ায় সবকিছু থাকছে এই ভিডিওতে। অ্যাকচুয়ালি লোকোমোটিভটা চলে আসছে নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের। এই হচ্ছে পুরনো একটা লোকোমোটিভ, যেটা 2324 সিরিয়ালের। আর এখন এটাকে এখানে অ্যাডজাস্টমেন্ট করা হবে। আপনাদের একটু দেখাই কিভাবে বাংলাদেশের যে ট্রেনগুলো আছে, এক্সপ্রেস ট্রেন বলেন বা লোকাল ট্রেন বলেন, সবগুলাই কিন্তু ইঞ্জিনের সাথে কোচের যে সমন্বয় করা হয় অ্যাডজাস্টমেন্ট, সেটা কিন্তু হচ্ছে এইভাবে। জাস্ট দেখেন, আর এই যে বাচ্চা বাচ্চা কথাগুলো সবাই উপরে ওঠা।
এই তো লেগে গেল। এটা অ্যাডজাস্টমেন্ট করার পরেই কিন্তু আমাদের এই ট্রেনটা একদম ডিরেক্ট চলে যাবে হচ্ছে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। আর এটা যাত্রাপথে 5টি স্টেশনে যাত্রা বিরতি দেবে। আর এটা ফুল দিয়ে সম্পূর্ণ ট্রেনটা সাজানো হয়েছে। এই যে জাস্ট দেখেন এখানে বাংলাদেশ রেলওয়ে। এবং আজকে যেহেতু 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস, আর এই স্বাধীনতা দিবসে কিন্তু এরকম আমরা নতুন একটা ট্রেনের যে সূচনা যাত্রাপথ সেটা পাইলাম। আর এটা কিন্তু একদম ভিতরটা মেট্রোর আদলে, একটু পর আপনাদের দেখাবো। শুভ উদ্বোধন। আর উদ্বোধন করেন হচ্ছেন জনাব মোহাম্মদ ফৌজুল কবির খান, যিনি হচ্ছেন মাননীয় রেল উপদেষ্টা। তো আমি আছি এখন ঠিক লোকোমোটিভের সামনে। আমার পিছনে যে লোকোমোটিভটা, এই লোকোমোটিভ কিন্তু নতুন যে নারায়ণগঞ্জ কমিউটারের ট্রেনের যে সংশোধন করা হয়েছে, মডিফাই করা হয়েছে, সেই ট্রেনের লোকোমোটিভ। তো প্রথমবারের মতো যাচ্ছে হচ্ছে নারায়ণগঞ্জে। এর আগে আমি কখনো নারায়ণগঞ্জে যাইনি, আর প্রথমবারই যাচ্ছে হচ্ছে এরকম ট্রেনে। Okay, let's go. আমাদের ট্রেন প্রথমবারের মতো এই Narayanganj commuter Kamalapur rail station ছেড়ে যাচ্ছে। এই হচ্ছে কমলাপুর রেল স্টেশন, আর ওইদিকে একটা এক্সপ্রেস ট্রেন, মধুমতি এক্সপ্রেস। তো প্রথমবারের মতো যাচ্ছি নারায়ণগঞ্জ, এরকম নারায়ণগঞ্জ কমিউটারে, যেটা মেট্রোর আদলে তৈরি। আজকেই প্রথম চালু হইলো। আর আমরা এই ছেড়ে যাচ্ছি Kamalapur rail station. Good bye Kamalapur. আর আমাদের এই যে ট্রেনটা প্রথম দিনেই অলমোস্ট প্রায় 30 মিনিট লেটের বোঝা নিয়েই আমাদের ট্রেনটা যাত্রী মানে ভ্রমণ শুরু করলো আর কি নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। আমাদের প্রথম স্টেশন হবে গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন, সেখানে আমাদের 2 মিনিটের হল্ট আছে। একটু এই ট্রেনটা কিন্তু দীর্ঘ প্রায় 30 বছর থেকে চলতেছে, 1990 সাল, মানে 30 বছর প্লাস। কিন্তু এইবার যেটা সবচেয়ে বেশি আকর্ষণীয় ব্যাপার সেটা হচ্ছে মেট্রোর আদলে তৈরি করা হয়েছে। এই যে যেটা ঢাকা মেট্রো আমরা ভ্রমণ করছি যেরকম, ঠিক সেই সিস্টেমটা। এই যে এখানে আপনি দাঁড়ায় যেতে পারবেন এবং বসার যে সিট ক্যাপাসিটি গুলো কিন্তু ওইরকম। এই যে এখানে মানে সাধারণভাবে যে আপনার ই ট্রেনগুলো থাকে, কমিউটার ট্রেনগুলো থাকে, সেগুলো কিন্তু আপনার সিট ক্যাপাসিটি থাকে হচ্ছে আপনার 2x2 এরকম একটা ব্যাপার। বাট এই ট্রেনে সম্পূর্ণটাই কিন্তু মেট্রোর আদলে তৈরি। মেট্রো ট্রেন যেরকম মেট্রো রেল, আর উপরে কিন্তু যে ই দেওয়া আছে আপনার ধরার জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে। যদি যাত্রী বেশি হয় তখন কিন্তু আপনি দাঁড়িয়ে দাঁড়িয়েও যেতে পারবেন। এটি হচ্ছে মেন ব্যাপার, কারণ এটাই কিন্তু ই করা হয়েছে আর কি, নতুন ভাবে সংস্করণ করা হয়েছে মেট্রোর আদলে।
Welcome Gendaria railway station. এই হচ্ছে গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন, যেটা আমাদের যাত্রাপথের প্রথম রেলওয়ে স্টেশন। এরকম আমরা 5টি রেলওয়ে স্টেশন পাড়ি দিয়ে আমরা চলে যাব ডিরেক্ট নারায়ণগঞ্জ। আর এইখানে দেখুন হাজার হাজার মানুষের crowd. Dhaka Narayanganj, Dhaka Narayanganj commuter. Actually এই ট্রেনটাই কিন্তু আজকে প্রথম উদ্বোধন হইল ঢাকা নারায়ণগঞ্জ রুটে। আর আমরা চলে আসছি গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন। আর এখানে দেখুন হাজার হাজার মানুষের ক্রাউড। অ্যাকচুয়ালি ট্রেন মানেই আবেগ, আর ট্রেন মানেই ট্রেন লাভারদের একটা এক্সট্রা একটা ইমোশন কাজ করে। আর এই হচ্ছে ট্রেন। এই নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের ওয়াশরুমটা আপনাদের একটু দেখাই। এই হচ্ছে ওয়াশরুম, প্রত্যেকটা কোচের সাথে কিন্তু একটা করে অ্যাটাচড ওয়াশরুম পাবেন। এই হচ্ছে লো কমোড, একদম বাংলা স্টাইল। আর এইখানে আছে হচ্ছে খুব সুন্দর একটা মিরর আছে, আছে হচ্ছে এই বেসিন, বেসিনে পানি আছে, মানে সব দিক দিয়েই আপনি ফ্যাসিলিটি পাবেন। খুবই ছোট্ট একটা ভ্রমণে মানে আপনার যাবতীয় সুযোগ সুবিধা পাবেন, বাট কোনো ধরনের খাবার পাবেন না, বাট ঘুমানোর জন্য বা এসি এরকম কোনো কিছু নাই, শুধুমাত্র শোভন, যেটা আপনার মেট্রোর আদলে তৈরি। আর প্রত্যেকটা কোচের সাথে এরকম অ্যাটাচড ওয়াশরুম পেয়ে যাবেন। আর আমরা এখন গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছি। সেই সাথে আপনাদের একটা নামাজের জায়গাটা দেখাই। এই যে নামাজের স্থান, এটাই কিন্তু নামাজের জন্য বিশাল একটা স্পেস করা আছে। আমি আছি এখন নামাজ কক্ষে। এই যে সামনে এই বিশাল যে জায়গাটুকু, এটা কিন্তু হচ্ছে নামাজের জায়গা। উপরে ফ্যান আছে, ওই পাশে আছে ওযুখানা পর্যন্ত আছে। এই ছোট্ট একটা জার্নি থেকে আপনি এই সুযোগগুলো পাবেন। এই যে এখানে ওযুখানা, এই যে এখানে বেসিন আছে, এখানে বসে খুব সুন্দরভাবে ওযু করতে পারেন। আর এখানে আছে হচ্ছে ওয়াশরুম। ফায়ার এক্সটিংগুইশারের জন্য ব্যবস্থা আছে, বাট কোনো ধরনের ফায়ার এক্সটিংগুইশার এখনো সেট করা হয় নাই। বাট এখানে কিন্তু ফায়ার এক্সটিংগুইশার দেওয়া হবে, যেটা আপনার দুইটা কোচের ঠিক মাঝামাঝিতে, এরকম একটা ব্যাপার। এইখানে আমরা একটা কার পাইলাম, সম্পূর্ণ ট্রেনটা দেখা যাচ্ছে। আর এইদিকে একটা রেল ক্রসিং।
আমরা এখন চলে আসছি বড়ইতলা রেলওয়ে স্টেশন। এই হচ্ছে রেলওয়ে স্টেশন, বাট একেবারেই শুনশান, মানে শ্যামপুর বড়ইতলা স্টেশন, প্ল্যাটফর্ম নাই বললেই চলে। সম্পূর্ণ ট্রেনটা দেখেন একটা মাঠের মধ্যে দাঁড়াইছে, এরকম একটা ব্যাপার, মানে দুই পাশে মাঠ, সবুজের মাঠ ঘাট, ঠিক সেইখানে কিন্তু আমাদের ট্রেনটা দাঁড়াইছে, যেটা শ্যামপুর বড়ইতলা রেলওয়ে স্টেশন। এখানে জাস্ট 2 মিনিটের একটা হল্ট ছিল, তারপর আমরা নেক্সট স্টেশনের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এই যে লাইনটা দেখতেছেন উপর দিয়ে, ওটাই কিন্তু চলে গেছে ওই লাইনটাই কমলাপুর থেকে ডিরেক্ট পদ্মা সেতু হয়ে, পদ্মার লাইন কিন্তু ওইটাই, ওই যে সামনে। আমাদের ট্রেনটা একটা মিটার গেজ লাইন হয়ে আমরা যাচ্ছি নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। আর এই পাশে যে ট্রেনটা, ওইটাই কিন্তু হচ্ছে ব্রড গেজ, যেটা ডিরেক্ট পদ্মা সেতু হয়ে ফরিদপুর ভাঙ্গার ওদিকে চলে গেছে। আমরা চলে আসছি আমাদের তৃতীয় railway station, Pagla railway station. ভাই, জীবনে প্রথম এরকম ইউনিক নামগুলাই শুনতেছি, দেখতেছি যে এই পাগলা নামেও রেলওয়ে স্টেশন আছে, বাট কোনো ধরনের প্ল্যাটফর্ম এবং কোনো স্টেশনের নামটাই নাই, এরকম একটা ব্যাপার। এখানে জাস্ট 2 মিনিট যাত্রা বিরতি দিবে। আমাদের নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি এখন 40, 42, 45 কিলোমিটার স্পিডে যাচ্ছে। মানে এই ট্রেনটা যেহেতু মিটার গেজ লাইনে চলে আর অনেক পুরনো ট্রেন, যার কারণে পুরনো লোকোমোটিভ, পুরনো কোচ সবকিছু, যার কারণে ট্রেনটা 40, 45, সর্বোচ্চ গতি হচ্ছে 50 কিলোমিটার পার ঘন্টা। আর আমাদের এই 18 কিলোমিটার জার্নি করতে অলমোস্ট প্রায় 45 মিনিট সময় লাগবে। 45 থেকে 50 মিনিট আমরা চলে যাবো কমলাপুর থেকে ডিরেক্ট নারায়ণগঞ্জ। খুব সুন্দরভাবে মানে ছোট ছোট সিট করা আছে, এই যে দেখেন এই পাশে উইন্ডো আছে, এখানে আপনার চাইলে দুজন তিনজন বসে কিন্তু অনায়াসে ভ্রমণ করতে পারবেন। আপনাদের ভ্রমণটা খুবই দারুণ হবে, এনজয় করতে পারবেন। খুব সুন্দর ছোট্ট একটা জায়গা, এই পাশে খুব সুন্দর ব্যবস্থা আছে। মানে সব মিলিয়ে এই ঢাকা নারায়ণগঞ্জ যে রুটে নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটা, সব ফ্যাসিলিটি কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। আমরা চলে আসছি ফতুল্লা রেলওয়ে স্টেশন, যেটা আমাদের যাত্রাপথের 4 নাম্বার রেলওয়ে স্টেশন। এখানে জাস্ট 2 মিনিটে যাত্রা বিরতি ছিল, তারপরে কিন্তু আমাদের ট্রেনটা রানিং করবে। আর এই যে স্টেশনটা দেখুন, একেবারেই পুরনো, ওইরকম কোনো স্টেশন মাস্টার নাই বা টিকিট কাটার ব্যবস্থা নাই। এখানে যারা বললো যে এখানে কোনো টিকিট দেওয়া হয় না, বাট যারা যায় এখানে অধিকাংশ যাত্রী কিন্তু বিনা টিকিটে যায়। আর যদিও ভিতরে এখন পর্যন্ত টিকিট চেকিং এর ব্যাপারটা দেখিনি, টিটি এখন আসেনি। ফতুল্লা রেলওয়ে স্টেশন, এরপরে আমরা যাব হচ্ছে চাষারা, তারপরে আমাদের লাস্ট গন্তব্য নারায়ণগঞ্জ।
এই ট্রেনে দেখুন পোলাপান কত দুষ্ট, উপরে উঠে জার্নি করতেছে। এই কি অবস্থা! যেহেতু ট্রেনের গতি খুবই কম, যার কারণে কিন্তু পোলাপান একদম ট্রেনের ছাদেও ভ্রমণ করতেছে এবং ট্রেনের লোকোমোটিভেও কিছু পোলাপান উঠে আছে। এটা কিন্তু ঠিক না, খুবই ঝুঁকিপূর্ণ একটা হয়ে যায়। ওই যে ওরা উপরে বসে একদম বিন্দাস হাওয়া খেতে খেতে জার্নি করতেছে উপর থেকে একদম ছাদে, যেটা আইনত একদম দণ্ডনীয় অপরাধ। তো এভাবেই আমাদের আজকের লোকাল ট্রেনটা এক্সপ্লোর করা হচ্ছে। আর এখানে অনেক যাত্রী আছে। এই যে ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি,
এই যে ট্রেন আজকে প্রথম এই ট্রেনটা উদ্বোধন হচ্ছে, কেমন লাগতেছে আপনাদের?
আমাদের ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম এই ট্রেনে যাতায়াত করেন প্রতিদিন?
না প্রতিদিন না, মাসে দুই একবার।
মাসে দুই একবার যাওয়া আসা হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে নতুন একটা মডিফাই করা হচ্ছে, বসার সিস্টেমটা সব মিলে তো ভালো লাগে।
এই ট্রেনটা অনেক সুন্দর লাগছে, যাতায়াতের আর কষ্ট হইব না আমাদের। নাহলে ওই ট্রেনে তো আমরা যাতায়াতের কষ্ট করছি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এইখানে যারা প্রতিদিন প্রতিনিয়ত যারা যাতায়াত করে তাদের জন্য বিশাল একটা সুবিধা হইল। আর এই ট্রেনটা যদি নিয়মিত টাইম মেনটেন করে চলতে পারে তাহলে খুব ভালো একটা রেসপন্স পাবে আশা করি। আর নারায়ণগঞ্জের ট্রেন লাভাররা অবশ্যই সাড়া দিবে, কারণ আমার প্রথমবার এরকম নারায়ণগঞ্জে বাংলাদেশ বা দেশের বাইরে অনেক ট্রেন ভ্রমণ করছি, বাট এই প্রথম এরকম কমিউটার ট্রেন ভ্রমণ করতেছি আর কি। সেই আস্তে আমরা চলে আসলাম যাত্রাপথের পঞ্চম রেলওয়ে স্টেশন চাষারা। সে নারায়ণগঞ্জের বিখ্যাত চাষারা, যে নামটা খুবই পরিচিত এবং কমন একটা নাম, বাট প্ল্যাটফর্মটা একেবারেই ছোট, ট্রেনটাই মানে প্ল্যাটফর্মের জায়গাই হলো না, যে অর্ধেক ট্রেন চলে আসলো সামনে আর বাকি ট্রেনটা পিছনে। <laughs> মানে ট্রেনের তুলনায় প্ল্যাটফর্ম একেবারে ছোট, বাট প্ল্যাটফর্মটা একেবারে জীর্ণ শীর্ণ অবস্থা। জাস্ট দেখুন একেবারে ভঙ্গুর অবস্থা, ভেঙে চুরে শেষ, কারণ যেহেতু এটা অনেক পুরনো। যদিও ট্রেনটা সংস্কার করা হয়েছে, বাট প্ল্যাটফর্ম গুলার কিন্তু একেবারে খুবই খারাপ অবস্থা, বেহাল দশা। আর এখানে আমাদের ট্রেনটা জাস্ট 2 মিনিটের একটা যাত্রা বিরতি, তারপরে আমরা ডিরেক্ট চলে যাবো আমাদের লাস্ট গন্তব্য নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশন। একেবারে কি বলবো, মানুষ, গাড়ি, রাস্তাঘাট, লোক বসতি সব মিলে এই চাষারা রেলওয়ে স্টেশন আমরা পার হচ্ছি। আর এখানে যে একটা ক্রসিং ছিল, জাস্ট দেখুন কই জঙ্গলের ভিতর দিয়ে আমাদের ট্রেনটা চলছে। যেহেতু নারায়ণগঞ্জ এলাকাটা একটা শিল্প অঞ্চল এলাকা, যার কারণে এদিকে মানুষের বসতি অনেক বেশি, যার কারণে এই ট্রেন যাচ্ছে, মানে ট্রেনকে সাইড দিতে হচ্ছে গাড়ি, মানে গাড়ি এসে চলে যাচ্ছে, ট্রেন দাঁড়ায় আছে, এরকম একটা ব্যাপার। আমরা একটা কার পাইলাম, খুব দুর্দান্ত একটা কার। দেখুন নিচে আপনার একদম বাজার বসে গেছে, তরমুজের বাজার। দেখুন সেই ফ্রুটি মানে কি রকম একটা রিস্কের মধ্যে যাচ্ছে দেখেন। সম্পূর্ণ মার্কেটটা হচ্ছে আপনার রেল স্টেশন ঘেঁষেই তরমুজ হচ্ছে। <laughs> কি দারুণ একটা ব্যাপার দেখেন, দোকানের একদম কোল ঘেঁষেই আমাদের ট্রেনটা যাচ্ছে, মানে দাঁড়ানোর স্পেস নাই, এরকম একটা ব্যাপার। এই যে টাচ করতেছে মশলার দোকান, জাস্ট দেখুন এইরকম ঘিঞ্জি পরিবেশে আমাদের ট্রেনটা যাচ্ছে আর কি। আর অনেকে কিন্তু ট্রেনের ছাদে ভ্রমণ করতেছে, যেটা একেবারেই আইনত দণ্ডনীয় অপরাধ। এই যে জঙ্গল, জঙ্গলের মধ্য দিয়ে আমাদের ট্রেনটা যাচ্ছে। তো অবশেষে ফাইনালি আমরা চলে আসলাম নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশন। এই হচ্ছে নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশন। আর এখানে কিন্তু হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে এই ট্রেন ভ্রমণ করার জন্য। আর আজকের এই ট্রেনেই ছিল আজকে আমার লাস্ট ডেস্টিনেশন, ঢাকা কমলাপুর থেকে নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশন পর্যন্ত অলমোস্ট প্রায় 18 কিলোমিটার। আর আমাদের আসতে সময় লাগছে 45 মিনিট, 45 থেকে 50 মিনিটে চলে আসবে। আর এখানে দেখুন আজকে যেহেতু ট্রেনটা প্রথম, যাত্রী অনেক। আর এই ট্রেনটা এখন ইঞ্জিনটা লোকোমোটিভটা ঘুরানোর পর আবার চলে যাবে কমলাপুরের উদ্দেশ্যে। আর প্ল্যাটফর্মটা এতটাই ছোট যে ট্রেনটা প্ল্যাটফর্মে থেকে অনেক সামনে চলে আসছে, একেবারে খুবই ছোট্ট একটা প্ল্যাটফর্ম, যার কারণে এই ট্রেনটার সর্বমোট 2 থেকে 3টা কোচ কিন্তু আপনি প্ল্যাটফর্ম পাইছে, বাকিটা কিন্তু একদম প্ল্যাটফর্মের একদম বাহিরে। অবশেষে ফাইনালি আমাদের লাস্ট ডেস্টিনেশনে। গাইজ দেখেন ওই হচ্ছে আমাদের ট্রেনের লোকোমোটিভ, এই নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের। আর এইদিকে দেখেন একদম শুনশান, ঠিক গ্রামের মতো একটা ব্যাপার। আর আমাদের প্ল্যাটফর্মটা হচ্ছে ওইখানে, মানে এই ট্রেনটা অলমোস্ট 2 থেকে 3টা কোচ কিন্তু আপনি এই প্ল্যাটফর্ম পাইছে, বাট বাকি সম্পূর্ণ ট্রেনটা হচ্ছে একদম এই দেখেন এদিকে ছাগল, গরু, ছাগল সবকিছু বান্ধা, একদম জঙ্গলের মধ্যে কিন্তু আমাদের এই ট্রেনটা চলতেছে, এরকম একটা ব্যাপার। ভাই একটা জিনিস সবচেয়ে বেশি খারাপ লাগছে, এইখানে কিন্তু প্রচুর পরিমাণ ছিনতাইকারী এবং যুব শ্রেণী যারা দেখলাম, মানে আপনার যুবক টাইপের যারা 17, 18, 15, 20 বছর, অধিকাংশ মানুষই কিন্তু হচ্ছে ট্রেনে যারা জার্নি করলো তারা কিন্তু অধিকাংশ হচ্ছে মাদকাসক্ত। তো এই ব্যাপারটা একটু সিরিয়াস ব্যাপার একটা, যে এরকম নারায়ণগঞ্জ এইদিকে জায়গাতে একটু বস্তি এলাকায় পাশে, তার কারণে কিন্তু এই সমস্যাগুলো এদিকে একটু বেশি। তো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের লাস্ট ডেস্টিনেশন নারায়ণগঞ্জ। এই হচ্ছে নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশন, যেটা আমাদের যাত্রাপথের সর্বশেষ রেলওয়ে স্টেশন ছিল এই নারায়ণগঞ্জ। এই হচ্ছে নারায়ণগঞ্জ লেখা। আর আমাদের ট্রেনটা হচ্ছে ওইখানে দাঁড়ানো, ওই ট্রেন।
অ্যাকচুয়ালি এই ট্রেনেই সেই কমলাপুর থেকে আসলাম। সর্বমোট 5টি স্টেশন আমাদের ট্রেনটা যাত্রা বিরতি দিছে এবং আসতে আমাদের সর্বমোট 45 মিনিট সময় লাগছে 18 কিলোমিটার পথ অতিক্রম করতে। তো দীর্ঘদিন পর আবারও বাংলাদেশের লোকাল ট্রেন মানে কমিউনিটি ট্রেন, আর এই ট্রেনটার একটা এক্সট্রা নতুন ফিচার ছিল বিধায় কিন্তু এই ট্রেনটাকে কভার করতে আসছি, যেটা মেট্রোর আদলে তৈরি ছিল। যাই হোক, অনেক অনেক ভালোবাসা নারায়ণগঞ্জ। আর এই দিকে আমার প্রথমবার আসা, এর আগে আমি কখনোই আসিনি এই নারায়ণগঞ্জে। এই হচ্ছে নারায়ণগঞ্জ লেখা। আর এইদিকে কিন্তু হচ্ছে রেল লাইনটা শেষ। আমাদের যে ট্রেন, এই ট্রেনটা কিন্তু এখন লোকোমোটিভটা ঘুরিয়ে এইখানে সেট আপ করা হবে, দেন তারপরে আবার কমলাপুর উদ্দেশ্যে রওনা হবে। আর এই লাইন ধরে কিন্তু আমাদের ট্রেনটা আসছে, যদিও খুবই জীর্ণশীর্ণ এলাকা। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করে দেই। সে রোজার মধ্যে অনেক ক্লান্ত হয়ে গেছি, দীর্ঘ পথ জার্নি করে আসলাম। তো আজকের ভিডিওটি এখানে শেষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।